আকানগরে ব্যাপক উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হলো লক্ষ টাকার গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল। রত্না আক্তারের প্রতিবেদনে।
আকানগর এসই এসডিপি মডেল উচ্চ বিদ্যালয়ে লক্ষ টাকার গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্টের বহুল আলোড়ন সৃষ্টিকারী মেগা ফাইনাল খেলাটি গত ছয় ফেব্রুয়ারি রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। টানটান উত্তেজনা ভরপুর খেলায় বাড়াইল ক্রিকেট একাদশ উলুকান্দি ক্রিকেট একাদশকে দুই উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। শুরুতে টসে জিতে উলুকান্দি ব্যাট করতে নেমে নির্ধারিত ষোলো ওভারে একশো ছিয়ানব্বই রান করে। দলের পক্ষে সিক্সার মাসুম চল্লিশ বলে একশো পাঁচ রান করে। জবাবে বাড়াইল ক্রিকেট একাদশ শুরুতে কিং শুক্কুরের উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে। তবে নিয়ন রহমানের ছেষট্টি, সানাউল্লাহর পঁচিশ এবং ইসমাইলের চমৎকার ফিনিশিংয়ে বাড়াইল জয়ের বন্দরে নোঙর ফেলে। মঈনুদ্দিন মঈনের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার বদরুল আলম খান। উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম জুয়েল ও এশিয়া ফিল্টারেশনের এমডি হাবিবুল্লাহ হাবিব। এছাড়াও আরও উপস্থিত ছিলেন এস এম বাদল মাহমুদ, আব্দুল মালেক সরকার, খলিলুর রহমান, আব্দুল মোমেন, জীবনচন্দ্র বণিক, কে এম মমিনুল হক, নাজিমুদ্দিন রানা, দস্তগীর আহমেদ, ফজলুল হক শিকদার, জাহিদুল ইসলাম রতন, এরশাদুর রহমান, নাজমুল হোসেন সজল, আব্দুর রাজ্জাক শিশু, দুলাল ভুইয়া, মাহবুবুর রহমান মশিউর প্রমুখ। পরিচালনায় ছিলেন শাহাবুদ্দিন, শরীফুল ইসলাম, আশরাফুল আজিম, টিপু সুলতান, আজিজুল ইসলাম। ধারাভাষ্যকার হিসেবে ছিলেন মাইদুল ইসলাম রাজীব ও আরিয়ান সরকার। সংবাদ সংগ্রহে ছিলেন রত্না আক্তার।